ওই যে আমার বন্ধুরা দাঁড়ায় আছে, যাই ওদের কাছে যাই ইফতারের দাওয়াতটা দিয়ে আসি, যেন ওরা আজকে আমার বাসায় ইফতার করতে আসে সবাই। বন্ধু।
কিরে ফকিনির বাচ্চা, তোর ময়লা হাত দিয়ে আমার জামায় ধরছ, তুই জানাস এই জামাটার দাম কত? তোর যোগ্যতা আছে এত দামি জামা কিনার? আর তোর এই ময়লা হাত দিয়ে আমার জামাটারে নষ্ট করে দিছস ফকিন্নির বাচ্চা।
বন্ধু, আমার হাতে কি এতই ময়লা যে তুই আমারে মারলি?
এই তোরে মারবো না কি করবো? তোর মতো ফকির আমাদের সামনে দাঁড়ানোর যোগ্যতা আছে? আর তুই এইখানে আইছস কিসের জন্য? তুই চালাস রিক্সা, তুই চলবি রিক্সা লাগো লগে। তুই আমগরে বন্ধু পরিচয় দিতে আসস কিসের জন্য?
তুই কি লেগে এদিকে আইছস? তোর লগে কি আঙ্গ লগে যায়? ক, হেনে আইছস কিসের জন্য?
বন্ধু আইছিলাম, আজকে তো 5 রোজা চলতেছে, ভাবছিলাম আমরা যে ছোটবেলার সব বন্ধুগুলো আছি সবাই একসাথে আমার বাসায় ইফতারের আয়োজন করবো, তাই আর কি বন্ধু তখন দাওয়াত দিতে আইছিলাম।
এই বেটা, তুই কেমনে ভাবলি তোর মতো ফকিনির বাসা আমরা ইফতার করতে যাবো বেটা?
বেটা কত কুড়িপতি ইফতারি দাওয়াত দেয় হ্যাগো বাসায় যায় না, আর তোর মতো ফকিন্নির বাসায় আমরা যাবো ইফতারি দাওয়াত খেতে? যা বেটা।
কত আশা লয়া বন্ধু তগো কাছে আইছিলাম যে তগর ইফতারির দাওয়াত দিমু, সব বন্ধুরা একসাথে ইফতার করবো, আর তগো কিছু টাকা আছে দেখে তোরা আজকে আমার এইভাবে অপমান করলি। আচ্ছা বন্ধু মামুন থাক, তোরা আমি জায়গা, আমি আবার রোজা রাখছি।
এই বেটা যা তো এনতে যা।
আল্লাহ হাফেজ।
এই বেটা, যা এনতে যা।
আইছে আমাদের জ্ঞান দিতে, সোজা যা এন যা।
আরে এই তো সারাতে দাঁড়াইছে, যাই ওর চোখটা ধরি। বন্ধু, বন্ধু কত আমি কে? কিরে বন্ধু, তোর চোখে পানি, কান্তাছিস কে?
বন্ধু আমি কি এতই গরিব বন্ধু?
তোর কি হইছে বন্ধু, তুই আমারে ক, তোর কি হইছে, কান্তাছিস কি লেগা?
আমার মামুন ওরা মাইরা অপমান করলো।
আসলেই তো তোর গালটা লাল হয়ে রইছে, তোর গালে কি থাপড় দিছে?
মামুন গো কাছে গেছিলাম বন্ধু ইফতারি দাওয়াত দিতে, আমি রিক্সা চালক দেখা বন্ধু আমার অনেক অপমান করছে, আমার গায়ে পর্যন্ত হাত দিয়া দিছে ওরা। অগরে ভাই নামক বন্ধু ভাবতাম আমার, আর ওরা আজকে আমার সাথে এই ব্যবহারটা করলো। আমি রিক্সা চালাই দেখা কি আমি মানুষ না? ক মামা তুই ক।
ঠিক আছে, মন খারাপ করিস না, তুই আমার লগে চল, আমি দেখতাছি ওগো বিষয়টা, চল আমার লগে। কি রে বেটা, তোরা কি কাজটা ঠিক করছস? ওই তোকে বন্ধু লাগে না, আর বন্ধু তোরা কেমনে পারলি ওর গায়ে হাত তুলতে?
কি রে রাসেল, তুই আইছস ভালো কথা, আর এই ফকিন্নির বাচ্চার আঙ্গ সামনে কিনলে গেল?
এই ফকিনির ভাগা এখান থেকে, ভাগা।
বাহ বাহ বন্ধু বাহ, এই দিলি তোরা বন্ধুর পরিচয়, এই নাকি তোকে বন্ধুর প্রতি বন্ধুর টান। ভুইলা গেছিস তোরা বন্ধুর উপকারের কথা। সঠিক সময় যদি তোর বউরে হাসপাতালে না লয়ে গেত তাহলে তুই আজকে আর বাবা ডাক শুনতে পারতি না। আর আজকে এই বন্ধু তোকে ইফতারের দাওয়াত দিতে আইছে, আর তোরা এইভাবে আজকে ওর সাথে আচরণ করলি, তোকে ভিতরে কি একটু মনুষ্যত্ব নাই? যখন কোনো বিপদে পড়ে, কোনো জায়গায় দরকার লাগে, তখন তোরা এই বন্ধুরে খুঁজে, আর যখন বিপদ শেষ হয়ে যায় তখন বন্ধু রিক্সা চালায়, বন্ধু ছোট লোক, বন্ধু তখন লেবাসের সাথে যায় না। আর তোর কথা কি কমু, তুই তো বেটা বড় ছোট লোক একটা।
বন্ধু
না আমারে কইতে দে।
থাক আর কইস না।
অগমন্ত বন্ধুরে যদি পরিচয় দাস, অগ কাছে নত, আবার অগরে ইফতারির দাওয়াত দিতাছস, এরকম বন্ধু ওরা জীবনে পাইবো কোনো জায়গায়? ওরা কি বন্ধুর মর্মতা বুঝে রে? তোর ছোট ভাই কয়দিন আগে ডেঙ্গু জ্বরের রক্ত লাগছে, এই পোলাই রক্ত দিছে, আর বন্ধুর উপকারের কথা তোরা ভুলে যাস। ঠিক আছে থাক, তোরা লাগবো না তোকে মতো বন্ধুত্ব। আর চল বন্ধু, অগমতো বন্ধুত্ব পরিচয় না দিলে তোর কিছু আইবো যাইবো না, চল।
ওর লগে কিন্তু কাজটা ঠিক হয় নাই। ওই কিন্তু মাঙ্গো বন্ধু, আর ওই কিন্তু মাঙ্গো অনেক ভালোবাসে, আর ভালোবাসে ইফতারির দাওয়াত দিবার আইছে আজকে। আর আমরা কি না ওরে অপমান করে তাড়াই দিলাম।
ঠিক আছে বন্ধু, ওর কাছে মাপ চাই, আর আজকের ইফতারটা ওগো বাসায় করুম।
হ্যাঁ চল বন্ধু চল।
বন্ধু আঙ্গ আসলে ভুল হয়ে গেছে বন্ধু, তুই আসলে আঙ্গরে মাফ করে দে বন্ধু।
বন্ধু, তোর লগে এরকম ব্যবহারটা করা ঠিক হয় না বন্ধু। চল বন্ধু, সবাই আজকে একসাথে ইফতার করো।
বন্ধু যদি টাকা দেখে বানান তাহলে আপনি হেরে যাবেন। সত্যিকারী বন্ধু তো মনে থেকে হয়। মনে থেকে বন্ধুত্ব করবেন, সবসময় আপনি জিতে যাবেন। আর ভিডিওটি কিরকম হলো কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।